আমাদের মতো মায়েদের সবসময় একটা চিন্তা থাকে, বাচ্চা স্কুলে টিফিনে কী দেবো। সকাল থেকে রাত পর্যন্ত একটাই চিন্তা থাকে। আজকে আমি তোমাদের সঙ্গে আবার একটা স্কুলের Tiffin শেয়ার করব। দেখো তো তোমাদের পছন্দ হয় কিনা। পছন্দ হলে বাচ্চাকে স্কুলের টিফিনের জন্য একবার বানিয়ে দিতে পারো এই খাবারটা। খেতে কিন্তু খুব টেস্টি হয়, হেলদি হয়। চলো তাহলে দেখিনি আজকে স্কুলের Tiffin আমি কী কী রাখছি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। লাঞ্চ বক্সে দেওয়ার জন্য কালো আঙুর আর সবুজ আঙুরটাকে ঠিক এইভাবে ডিজাইন করে নিলাম। ছুরির সাহায্যে দিয়ে টুথপিকের সাহায্যে কেটে দিলাম। এইভাবে দিলে বাচ্চারা খুব আনন্দ সহকারে অনেকটা ফল খেয়ে নেয়, তার জন্য আমি এইভাবে ফলটা দেওয়ার চেষ্টা করি। আর কিছুটা আলু ভাজা রেখে দিলাম। আমার ছেলে স্কুলের Tiffin আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য আমার ছেলে যেটা পছন্দ করে সেটা আমি দিয়েছি। তোমরা যেমন তোমাদের বাচ্চা পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু দেবে। আলু ভাজাটা রেখে দিলাম। আর এখানে একটু মুগের ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে মুগের ডালটার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে বেটে নিলাম। দিয়ে ওই জারটা ধুয়ে জল নিয়ে নিলাম বাটিটার মধ্যে। হাফ কাপের মধ্যে দিয়ে দিলাম সুজি, হাফ কাপের থেকে কিছুটা কম দিয়ে দিলাম টক দই, অল্প একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দিয়ে এখানে একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম। দেবো একটা তাওয়া গরম করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। একদম কম তেলে কিন্তু এটা তৈরি হয়ে যায়। ঠিক এইভাবে আমি একটু হাতার সাহায্যে ধোসার মতো তৈরি করে নিলাম। ওপর দিকে অল্প করে সানফ্লাওয়ার অয়েল দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। দু মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। উল্টে দিয়ে একটু সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার মুগ ডালের চিলা বা মুগ ডালের ধোসা বলতে পারো। খুব হেলদি হয়, টেস্টি হয় আর অনেকক্ষণ পেটটা ভরা থাকে। একবার হলেও বাচ্চাকে বানিয়ে দিতে পারো। দিয়ে এইভাবে আমি কিন্তু টিফিন বক্সে রেখে দিলাম। ধোসাগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর চামচ রেখে দিলাম, ব্যাস রেডি।